আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে এ ধরনের ভাইরাল ভিডিও কিভাবে তৈরি করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকে। তো বর্তমান সময়ে এ ধরনের ভিডিও অনেকটা ট্রেন্ডিংয়ে আছে, তো আপনারা চাইলে কিন্তু এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকে। তো চলুন এ ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আপনাদের মোবাইল ফোন থেকে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো তার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখান থেকে লিখবেন জেমিনি। ওকে, জাস্ট আপনার জেমিনি লিখে সার্চ দিলে দেখেন গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনারা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখবেন ক্রিয়েট ইমেজ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন প্লাস আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারি থেকে যেই ফটো দিয়ে আপনারা এ ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ফটোটা আপনাদের ফোনের গ্যালারি থেকে এখানে অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটা ফটো আমরা অ্যাড করতেছি। ফটোটা অ্যাড করার পর ফটোর নিচে একটি প্রম্পট অ্যাড করতে হবে। এখন সেই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন আমি একটু পরে আপনাদেরকে বলে দিব, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রম্পটটা আমরা আগের থেকে কপি করে নিয়ে রাখছি, জাস্ট আমরা এখান থেকে পেস্ট করে দিলাম এবং কি ফটো এবং কি টেক্সটটা আমরা জাস্ট এখান থেকে সেন্ড করলাম। সেন্ড করার পর এইখানে কিছুটা সময় আমাদেরকে এখন ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আমাদের ফটোটা এডিটিং করে দিবে, ঠিক আছে। তারপর ফটোটা এডিটিং করার পর কিভাবে আপনার ভিডিও তৈরি করবেন সেটাও আমি দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের ফটোটা কিন্তু এডিট করে তারা দিয়ে দিয়েছে। এই যে দেখুন আমাদের ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই ফটোটা আমাদের ফোনের গ্যালারিতে সেভ করে নিতে হবে। সেভ করার জন্য জাস্ট ফটোটায় ক্লিক করব, তারপর দেখুন নিচের দিকে সেভ বাটন আছে, জাস্ট এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ফটোটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ঠিক এই একই প্রসেসে আপনারা আরেকটা ফটো এভাবে এডিট করে নেবেন। ফটো এডিট করার পর এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখন চলে যাবেন আপনাদের ফোনে ক্রোম বা যে কোনো একটি ব্রাউজারে, ঠিক আছে। তো ব্রাউজার ওপেন করার পর এখানে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন FLOW, ওকে, ফ্লো লিখে জাস্ট আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে এই যে দেখুন গুগল ল্যাবস যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু চলে আসবে। জাস্ট এই ওয়েবসাইটটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন যে হচ্ছে ক্রিয়েট ওয়েট ফ্লো লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে মূলত আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনার সাইন আপ করে নেবেন, ঠিক আছে। আবারও হচ্ছে ক্রিয়েট ওয়েট ফ্লো লেখা থাকবে, জাস্ট আবারও এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে, যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা হচ্ছে সাইন আপ করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমরা একটা সাইন আপ করে নিলাম, ঠিক আছে। সাইন আপ করার পর এখন কিভাবে ভিডিও তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো ভিডিও তৈরি করার জন্য ভিউয়ার্স এখানে দেখেন আপনাদের এ ধরনের সেটিং আসতে পারে, যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে দেখেন নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে আবারও কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিউ প্রজেক্ট লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এ ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখেন টেক্সট টু ভিডিও লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন ফ্রেম টু ভিডিও, জাস্ট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন জাস্ট ভিও 3 লেখা থাকবে, জাস্ট এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন 9.1 লেখা থাকবে, জাস্ট এটাই আপনার সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর এই যে দেখেন নিচের দিকে প্লাস আইকন আপনারা দেখতে পারবেন, জাস্ট এই প্লাস আইকনটা ক্লিক করবেন। তারপরে এখানে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই ফটোগুলো আপনারা এডিট করলেন সেই ফটোগুলো এখান থেকে জাস্ট আপনারা সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট আমরা এখানে কিছুটা সময় ওয়েট করব, তারপর সেভে ক্লিক করব। ওকে, আপনি চাইলে ফটো হচ্ছে সাইজ ছোট বড় করে নিতে পারেন। তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর কিছুটা সময় আপনারা এখানে ওয়েট করবেন। তারপর দেখেন ফটোটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনি দ্বিতীয় যে ফটোটা আছে সেটাও এখান থেকে অ্যাড করে নেবেন প্লাস আইকনে ক্লিক করে। তো যেহেতু আমরা একটা ফটোই তৈরি করেছি, যার কারণে একটা ফটো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সেম ভাবে আপনি দুইটা ফটো একসাথে অ্যাড করে নেবেন। তারপর এখানে দেখেন জেনারেটেড ভিডিও, এখানে ক্লিক করে আরেকটি প্রম্পট আপনাদেরকে অ্যাড করতে হবে ভিডিও তৈরি করার জন্য। সেই প্রম্পটটা কোথায় পাবেন আমি একটু পরে আপনাদেরকে সেটাও বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা আগের থেকে প্রম্পটটা কপি করে নিয়ে রাখছি, জাস্ট এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর যদি নিচের দিকে দেখেন সেন্ড বাটন আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করলেই দেখুন ভিডিওটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো আমাদেরকে এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে। তো অলরেডি আমাদের ভিডিওটা কিন্তু মেক হওয়া শুরু হয়ে গেছে, আমাদেরকে কিছুটা সময় এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। আমাদের নেট যত ফাস্ট হবে তত দ্রুত ভিডিওটা তৈরি হয়ে যাবে, আর যদি নেট একটু স্লো হয় তাহলে কিছুটা সময় এখানে ওয়েট করতে হবে। তো এখানে জাস্ট আমরা কিছুটা সময় এখন ওয়েট করব। সো দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমরা যদি একটু নিচের দিকে যে দেখেন প্লে বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করলেই আমাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবং কি ভিডিওর সাথে সাউন্ডটাও কিন্তু অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি। আমি সাউন্ড একটু কমিয়ে নিয়েছি, যার কারণে এখানে দেখেন অটোমেটিক্যালি কিন্তু আমরা যেভাবে চেয়েছি ঠিক সেইভাবেই কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। ওকে, তো আর এই ভিডিওগুলো সেভ করার জন্য উপরের দিকে আপনার ডাউনলোড বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করলে এই ভিডিওটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আসি যে কিভাবে আপনারা এই ফটো এডিট করার যে ফর্মটা বা ভিডিও এডিট করার যে ফর্মটা সেটা আপনারা কোথায় পাবেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ফন্টগুলো আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা আমাদের গ্রুপে জয়েন করলেই ফটো এডিট করার জন্য এবং কি ভিডিও তৈরি করার জন্য যে প্রম্পটগুলো প্রয়োজন সেই দুটোই আপনারা আমাদের গ্রুপ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।